করবো বন্ধুরা। এই দেখুন, শাকের জন্য ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। এই যে টাইগার চিংড়ি, এগুলোকে আমরা টাইগার চিংড়ি বলি। একটা চিংড়ির সাইজ দেখুন, এটা আজকে শাকে দেবো, শাকে দিয়ে রান্না করব। এর মাথাগুলো ফেলে দিয়েছি। এদিকে শাকও কাটা হয়ে গেছে আমার, শাক দিয়ে রান্না করব। দিচ্ছি ছোটো মাছের উপরে আছে। আমি এতগুলো চিংড়ি একসঙ্গে এর মধ্যে দেবো না, শাকের মধ্যে। এই দেখুন, অল্প করে দিয়েছি। আর এই চিংড়িগুলো রেখে দিচ্ছি। এর ছোটো ছোটোগুলো বেছে নিয়েছি। এত বড় চিংড়ি শাকের মধ্যে দিচ্ছি না, একটু ছোটো মাছ দিয়ে আজকে রান্নাটা সমাপ্ত করব। এবার আমি পেঁয়াজটা কেটে দিলাম, কেটে তুলে দিয়েছি। মন খাবে দিয়ে দিলাম। এই দেখুন, লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিয়েছি। এবার আমি শাকটা দেবো। এইবার হয়ে গেছে আমার আলু দিয়ে নাড়া। এবার শাকটা দিয়ে দিচ্ছি। এবার আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেবো। এইভাবে কিন্তু হয়ে যাবে শাকটা ঢাকনা দেওয়ার পরে। দেখুন বন্ধুরা, ঢাকনাটা খুলে দিয়েছি। খোলার পরে শাকটা খুব সুন্দর লাগছে দেখতে। ঘেটে দিচ্ছি। এবার একটু ঘাটাঘাটি করবো, শাকটাকে মেশাবো আলুর সঙ্গে। এইটা ঘেঁটে দিলেই হয়ে যাবে তোমার। আমার শাক চচ্চড়িটা, শাকটা ঘাটাঘাটি চলছে। ঠিক আছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, কত সুন্দর করে চিকনি শাকের ভাজি হয়ে গেল, চচ্চড়ি। আমি আলু বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে চিকনি শাকের চচ্চড়ি রান্না করে ফেলেছি। টাটা।